সোনামুড়া মহকুমার বক্সনগর ব্লক অধীনস্থ আশাকড়ি গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হয় বিকশিত ভারত সংকল্প যাত্রা মঙ্গলবার বিকেল 3টা 30 মিনিটে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন, সোনামুড়া মহকুমা শাসক মানিকলাল দাস, বক্সনগর ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সঞ্জয় সরকার, বক্সনগর ব্লক আধিকারিক অনিমেষ দেববর্মা, জেলা বন দপ্তরের আধিকারিক, বিএসএফ 150 নং ব্যাটালিয়ন রহিমপুর, কাটামুড়া বিইউপি কোম্পানি কমান্ড্যান্ট সহ আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনুয়ারা বেগম। প্রথমে অতিথিদের পুষ্প এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে একে একে বিকশিত ভারত সংকল্প যাত্রা নিয়ে সরকারের উন্নয়নমূলক কাজের বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ বিধায়ক তফাজ্জল হোসেন আলোচনা করেন। আলোচনা করতে গিয়ে বিধায়ক তফাজ্জল হোসেন বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিবদের কথা চিন্তা করে গ্রামে গ্রামে বিদ্যাজ্যোতি ইংরেজি মাধ্যম বিদ্যালয় স্থাপন করেন, যাতে করে গরিব অংশের মানুষ ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে পারে। অপরদিকে গর্ভবতী মায়েদের আগে থেকে পুষ্টিকরণ খাদ্য প্রদান করা সহ শিশুর জন্ম হওয়ার পর তার যাবতীয় খরচ সহকারে বিভিন্ন প্রকল্প প্রদান করা হয় এই বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে। তাছাড়া তিনি বলেন, এই প্রকল্প বাস্তবায়নে শুধু সরকারের বিভিন্ন আমলা অফিসার বিধায়কের পক্ষে একা সম্ভব নয়। এই প্রকল্প বাস্তবায়ন করতে হলে গ্রামের একেবারে নিম্ন স্তরের জনসাধারণ থেকে শুরু করে উপরের স্তরের জনসাধারণের সহযোগিতা অবশ্যই প্রয়োজন।
আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, সারা আজকে বিশ্ব নেতা, তিনি সংকল্প করেছেন যে আগামী 2047 সাল পর্যন্ত ভারতবর্ষটা 100 বছর স্বাধীনতা পূর্ণ হবে। 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছি আমরা, 2047 সালে 100 বছর পূর্ণ হবে। সেই 100 বছরে আমাদের ভারতবর্ষের কোন মানুষ, আজকে যেমন সারা পৃথিবী ভারতবর্ষকে স্যালুট দিচ্ছে, ভারতবর্ষের যে পরিচালনা করছেন, ভারতবর্ষটা আজকের দিনে যে পরিচালিত করছেন সে হলো নরেন্দ্র মোদী। যেই থিওরিতে, যেই চিন্তা ভাবনায়, যেই কাজের মধ্য দিয়ে উনি ভারতবর্ষটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আজকে সারা পৃথিবী ভারতবর্ষকে স্যালুট দিচ্ছে। ভারতবর্ষের নীতি, আদর্শ, ভারতবর্ষের যে গতিধারা এগিয়ে চলেছে। তো যার জন্য আজকে আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে শপথ নিয়েছেন, আগামী 2047 সাল পর্যন্ত এই ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে পৌঁছে দেবেন। তাহলে শ্রেষ্ঠ স্থানে পৌঁছাতে হলে কি কি করতে হবে, সেই জন্য আজকে আমাদের এই মিটিংটা, এই সভাটা। শুধু নরেন্দ্র মোদীজি একা পারবে না ভারতবর্ষটা পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে পৌঁছাতে। পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে এই ভারতবর্ষকে পৌঁছাতে হলে একদম এই আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতের সবচেয়ে লাস্ট যে লোকটা, সবচেয়ে আমরা সবচেয়ে, অর্থাৎ যারা সবচেয়ে গরিব মানুষ, সবচেয়ে একদম দীনদরিদ্র মানুষ, ওনার সহযোগিতা প্রয়োজন আছে। শুধু আমাদের বিডিও সাহেব, চেয়ারম্যান সাহেব, এমএলএ সাহেব, প্রধান, আরো বড় বড় নেতৃত্ব অফিসার তারা যদি করে তাহলে হবে না।